মল্লবর্মন উনিশশো চোদ্দ সালের পয়লা জানুয়ারি কুমিল্লা জেলার বামনবাড়িয়া সাব ডিভিশনের গোকর্ণঘাট গ্রামে জন্মগ্রহণ করেন। মৎস্যজীবী পরিবারে অত্যন্ত দারিদ্রতার সঙ্গে জীবনযাপন করেন এবং অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। উনি দারিদ্রতার জন্যে পড়াশোনা করতে পারেননি। ম্যাট্রিক পাস করেন প্রথম বিভাগে, কিন্তু কলেজ জীবন শেষ করতে পারেননি দারিদ্রতার জন্যে, নানা কাজ করার জন্যে কাজ খুঁজতে হয়েছে। কিন্তু ছাত্র জীবন থাকতেই লেখালেখি, কবিতা, গল্প, অন্যান্য লেখালেখির সঙ্গে যুক্ত ছিলেন। পরবর্তী জীবনেও এই লেখালেখিতেই উনি নিয়োজিত ছিলেন। একাধিক সংবাদপত্রের সঙ্গে উনি যুক্ত ছিলেন। নবশক্তি, দেশ, যুগান্তর, আনন্দবাজারের মতো পত্রিকার সঙ্গে উনি যুক্ত ছিলেন। বিভিন্ন গল্প ইত্যাদি লিখেন এবং সর্বশেষ তিতাস একটি নদীর নাম এই সাহিত্য লেখে বাংলা সাহিত্যে খ্যাতি লাভ করেন।
আমরা আজকের এই অনুষ্ঠানে অদ্বৈত মল্লবর্মন সম্পাদক কাজল দাস বর্গ অর্পণ করার জন্য।